40 বছর ধরে এই বাড়িতে বাস করে আসছি। এখানে জড়িয়ে আছে আমার দুঃখ, বেদনা, সুখ, আনন্দের অনেক স্মৃতি। আজ সেই স্মৃতিময় বাড়ির সঙ্গে জোর করে ছিন্ন করা হলো আমার এতকালের সম্পর্ক। ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে এবং এমনভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন। এরকমভাবে একটা সরকারের এই আচরণ। ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন। আমি নিজে বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
সংবাদ সম্মেলনে তার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দেওয়ার ঘটনা বিবরণ করতে গিয়ে তিনি আবেগ আপ্লুত হয়ে পড়েন।
আমি প্রায় 40 বছর ধরে এই বাড়িতে বাস করে আসছি। এখানে জড়িয়ে আছে আমার দুঃখ, বেদনা, সুখ, আনন্দের অনেক স্মৃতি। আজ সেই স্মৃতিময় বাড়ির সঙ্গে জোর করে ছিন্ন করা হলো আমার এতকালের সম্পর্ক। বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের নেত্রী, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, আমার সাথে স্বাধীনতা ঘোষকের স্ত্রী, আমার সাথে যদি এই আচরণ করতে পারে তারা, তাহলে দেশের সাধারণ মানুষের কি অবস্থা তা আপনারা সহজেই অনুমান করতে পারেন।
বাড়ি থেকে তাকে কিছু আনতে দেয়নি অভিযোগ করে বেগম জিয়া বলেন, তাকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে।
কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে। দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো। আমি কার কাছে এসবের প্রতিকার চাইব? আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম।
সরকারের এমন অগণতান্ত্রিক হঠকারী সিদ্ধান্তের জন্য জনগণের কাছে বিচারের ভার ছেড়ে দিয়েছেন বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া। Maidur Rahman Rubel, Islamic television, Dhaka.